বন্ধুরা, কত রকমের গেলাস আপনারা এখন দেখছেন। যদি ভিডিওটি ভালো লাগে তবেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি টিপে আমার পাশে থাকুন। শেয়ার ও লাইক করতে ভুলবেন না। আপনাদের শেয়ার ও লাইকে আমাকে নতুন ভিডিও করার জন্যে আগ্রহ বানায়। সকল বন্ধুদেরকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে কমেন্ট করে অবশ্যই জানাবেন।